অনেকে হয়তো পদবী সূত্রে অবাঙালি, অনেকে হয়তো লম্বা, অনেকে হয়তো বেটে, অনেকে হয়তো সাদা, অনেকে হয়তো গেরুয়া, অনেকে হয়তো সবুজ, অনেকে হয়তো তৃণমূল করেন, অনেকের নাম হয়তো রাম, অনেকের নাম হয়তো রহিম, কিন্তু দিনের শেষে তারা যদি মনে করেন যে আমরা রাষ্ট্রবাদী, আমরা ভারতে থেকে ভারতের থালা ফুটো করব না, আমরা ভারতে থেকে ভারতের সাথে গাদ্দারি করব না, আমরা স্লিপার সেল হিসেবে পাকিস্তানকে সাহায্য করব না, আমরা স্থানীয় মানুষ হিসেবে পেহেলগাঁওতে কোন রাস্তা দিয়ে কে বেরিয়ে যেতে পারে সেইটা বলে দেব না, তারা প্রত্যেকে এই মুহূর্তে রাষ্ট্রবাদের নামে রাষ্ট্রবাদী হয়ে ভারতের এই সবচেয়ে বড় যে কর্মযজ্ঞ ভারত করতে চলেছে, এবং এটা রাজনৈতিক দলগুলোর দ্বারা হবে না, কারণ কি রাজনৈতিক দলগুলোর অনেকগুলো এজেন্ডা থাকে এবং সবকিছু রাজনৈতিক দলের ওপর ছেড়ে দিলে হবে না, এবং সে কারণেই মানুষের কণ্ঠস্বর, মানুষের প্রয়োজনীয়তাটা আসে, আপনার প্রয়োজনীয়তাটা আসে, আমার প্রয়োজনীয়তাটা আসে।